কোনোদিন 10টার আগে কোনো বিয়ে বাড়ি আমি যাইনি। হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি। তো আমরা যাচ্ছি শিবপুরে। তো আমি শিবপুরে আর কি সাজতে যাচ্ছি। আর মাসিদের সবাইকে বললাম চ একটু সেজে আসি, তো ওরা বললো না থাক তুই এসে সাজিয়ে দিবি, তো সেই কারণে। আর বৌদিও এসছে, আর আমাদের পুচকোটা, তো সেই কারণে বৌদি আর আসতে পারলো না। আমাদের পুচকুটা একটু কান্নাকাটি না দেখলে কান্নাকাটি করে, তো সেই কারণে। তো বৌদি বলছে এত ভালো করে সাজবো, ওই তো সব গুটিয়ে দেবে, তো সেই জন্য বৌদি আসলো না। আর আমি আর অপু চলে এসেছি, ও আমাকে শিবপুরে দিতে যাচ্ছে। দেখো ও কি সুন্দর সুন্দর ফুল এনেছে, গোলাপ ফুল। তো এগুলো আমি মাথায় দেবো। বোনের বিয়ে বলে কথা বলো, একটু তো সাজবো। এই যে কি সুন্দর। ও তাই নাকি,
এক কাজে দু কাজ হয়ে গেল।
খুব সুন্দর। তো ওকে আনতে বলেছিলাম, তো বলেছিলাম যে ওই যে ফুলের চেন নিয়ে আসতে, তো ওগুলো পাওয়া যাচ্ছে না, তো সেই কারণে এই যে জিপসি এনেছে আর এগুলো এনেছে। তো চলো ওখানে যাব। আর ওইদিকে ববির সব নিয়মকানুন হচ্ছে বিয়ের, নানি মুখ ওইগুলো যা যা হয় বিয়ের দিন সব ওগুলো হচ্ছে। আর আমি এখন একটু সাজুগুজু করতে যাচ্ছি, চলো তাই একটু সাজুগুজু করে আসি। তো একটু নিজেরও তো একটু ইচ্ছা হয় যে কারোর কাছ থেকে সাজবো, তো সেই কারণে তো একদম নিজেদের বোনের বিয়ে বলে সেই জন্যই আর কি সাজতে যাচ্ছি। আর এইগুলো তো আমি একা একা সেজেছি, আর বাড়িতে এসে সবাইকে সাজিয়ে দিতে হবে আমাকে। আর আমার ছোটো মাসির মেয়ে বলেছে, ছোটোটা, তুই সাজিয়ে দিবি দিদি, তাড়াতাড়ি চলে আসবি। তো সেই কারণে আমি কিন্তু তাড়াতাড়িই চলে আসছি। তাড়াতাড়ি কি, আমার 1টা 1:30টার দিকে টাইম দিয়েছিল, দেখো এখন 3টে বাজে, বিয়ে বাড়ি বোঝোই তো অনেকটা লেট হয়ে যায়, তো সেই কারণে। তো চলো তাহলে এবার যা যাক, সব কিছু নিয়ে নিয়েছি।
হয় ফিনিশিংটা প্লিজ আপনি আমার নাম্বারটা দিয়ে দেবেন, ফোকাটে প্রফিট করে দেবেন, ইয়ে করে দেবেন, একটু প্রমোশন করে দেবেন, প্রমোশন। হ্যাঁ
তুমি বলে দাও। ভালো লাগছে তো আমাকে?
ভাল লাগছে, ভাল লাগছে, দারুণ
কমপ্লিট
বারবার ভালো
লাগছে।
করতে দাও আগে।
বলে লাগছে, ভালো লাগছে তো।
এই ভাল লাগছে সবাই বলছে, তাও ওরকম। হ্যাঁ, আমিও কিন্তু এরকম করবো তো।
বারবার ভালো লাগছে, ভালো লাগছে, কমপ্লিট না হোক।
এবার টিপ দিয়ে দেবে, হয়ে যাবে। লিপস্টিক আছে।
লিপস্টিক পরানো হলে ভালো লাগছে।
হুম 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 হুম।
একটু দেখি পুরোটা।
দেখো আমি সাজতে এসেছি, তো আমাকে রেডি করে দিচ্ছে, তার আর একটুখানি হলেই আমার কিন্তু হয়ে যায়। তো সবাইকে জিজ্ঞাসা করছিলাম আমাকে কেমন লাগছে কেমন লাগছে, তো সবাই বলছে কিন্তু ভালো লাগছে একদম। আর আমি ওকে বলেছিলাম যে একদম সিম্পলের মধ্যে আমাকে সাজিয়ে দিতে, যেন খুব সুন্দর লাগে। তো যাই হোক, দেখো আমি পুরো রেডি হয়ে গিয়েছি, আর কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু বলবে। আর আমার তো খুবই পছন্দ হয়েছে, চুল বাঁধা থেকে শুরু করে মেকআপটা খুবই সুন্দর হয়েছে।
তো আর শাড়ি পরানোটাও সত্যি খুবই সুন্দর ছিল। আর এদিকে কিন্তু আমার মাসি এসেছিলো পরে, তো মাসি এখানে সেজে নিচ্ছে। সত্যি এত সুন্দর সাজায় না দিদি, কি আর বলবো। আর তোমরাও যদি কেউ দিদির কাছে সাজতে চাও, মানে স্পেশাল ডেটাকে আরও স্পেশাল করতে চাও, তাহলে দিদিকে এক্ষুনি বুক করে নাও। এই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটা অবশ্যই কিন্তু তোমরা ফোন করে বুক করে নিতে পারো। এত সুন্দর সাজায় না কি বলবো, আমি তো সেজে মানে খুবই আমার ভালো লেগেছে, আর সবাই খুব ভালো বলছিল। আর এখানে আমার রিভিউ চলছিল আমার কেমন লেগেছে।
শুরু হয়নি ভাই,
হ্যাঁ তা লাগবে রে, 8টা তো লাগবে মিনিমাম, তার বেশি লাগতে পারে। আরে না, বসে নেই।
এখনো বসেনি ভাব তুই।
মনে করি এ এক সেকেন্ড, তোমরা সাইলেন্ট হবে একটু।
ঠিক আছে ঠিক আছে।
কি লজ্জা লাগছে।
ঝুনিদি, তোমার আমার কাছে আজকে সেজে কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে আর খুব সুন্দর হয়েছে, যেমনটা চেয়েছিলাম সেই রকমই হয়েছে।
স্যাটিসফাইড তো?
হ্যাঁ, হেয়ার স্টাইলটা খুব সুন্দর হয়েছে, যেরকম বলেছিলাম সেরকমই হয়েছে। আর মেকআপটা তো খুবই সুন্দর হয়েছে।
Thank you, thank you.
আর এই যে আমাদের সাজগোজ কিন্তু হয়ে গিয়েছে, আর আমাদের নিতে এসছে।
সাজতে সাজতে বিয়ে শেষ,
এ সত্যি বিয়ে শেষ?
অলরেডি বিয়ে হয়ে গেছে এখন মনে হয় বিয়ে। আমি যেতে যেতে আমাকে বললো বসো, দাঁড়াও, যেও না কোথাও, মালা বদল হবে।
হ্যাঁ, ও ভগবান, কার গাড়ি এটা?
হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ বসো।
এ মা, সবাই নিতে এসছে, মা জামাইবুড়া চলে এসছে, ঝ্যাটা মারো কপালে। আর দেখো, যেটার জন্য আমি অন্য জনার কাছে সাজতে গিয়েছিলাম কিন্তু সেটা আর আমার হলো না, কারণ বাড়িতে এসে এই যে আমার শান্তি নেই, সবাইকে সাজিয়ে দিতে হবে, মানে ধরেছে যে একটু সাজিয়ে দে, একটু সাজিয়ে দে, এই যে মাসিরা। তো কী আর করবো বলো, মাসিরা যেহেতু বলছে একদিনই তো আবদার করবে, তো সেই কারণে আমি কিন্তু সাজুগুজু করে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এসে এখানে সবাইকে আবার সাজিয়ে দিচ্ছিলাম। তো আমি বলেছিলাম দেখো আমি অন্যজনার কাছে সাজতে যাচ্ছি, আজকের দিনটা বিয়ে বাড়ি যেহেতু, সেই কত কাজ থাকে বলো, নিজে কি সাজতে ইচ্ছা করে, তো সেই কারণে আমি অন্যজনার কাছে সাজতে গিয়েছিলাম। আর এখানে সেটাই হলো যে বাড়ি এসে আবার সবাইকে সাজিয়ে দেওয়া। তো আবার মন রাখার জন্য একটু তো কষ্ট করতেই হবে বলো।
রেডি হয়ে গিয়েছি, আর রেডি তো অনেকক্ষণ আগেই হয়েছি। তো মাসির বাড়িতে চলে এসেছি, এখনও ববির সঙ্গে দেখা হয়নি, তো সবাইকে একটু সাজিয়ে দিচ্ছিলাম। এই যে সবাই রয়েছে, আর আমার বৌদি তোকে সাজ হয়নি এখনো, সাজছে। আর এই যে সব দিদারা এসছে, এটা হলো আমার মার মাসি, মেজো মাসি, আর এটা আরেকটা মাসি, ক নম্বর জানি না, এটা 4 নম্বর।
3 নম্বর, 4 নম্বর।
এই যে সবাই এসছে বিয়ে বাড়িতে, এটাই মজা, থেকে সবার সঙ্গে আর কি দেখা হয়। আর এই যে দিদা এসছে, সবাই এসছে, আর সব বাইরে বসে আছে দেখাচ্ছে।
হয়ে গেছে, হয়ে গেছে, রেডি?
মেশো, বিশাল তাড়াতাড়ি এসেছো তুমি। যে আমার মাসি সেজেছে, আমি আর মাসি সাজতে গিয়েছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে মাসি, মেশো, দাদু, রিমা সবাই এসছে। এই দেখো, এই দেখো।
দাও ঢুকিয়ে দিই।
আর এটা হচ্ছে ছোট মামি, মারও ছোট মামি, আর ওটা মাসি।
হ্যাঁ বলছি যে ববির মায়ের মাসি না,
হ্যাঁ
প্রমাণ প্রমাণ যে বিয়েতে এসেছিল, পরে বলতে পারবো না।
আমাকে,
দেখি দেখি, কি মা, এই গোলাপগুলো এরকম করেছে।
হ্যাঁ আমাদের একটু চান্স দিবি?
কে এটা?
ও যাইবো তাই নাকি? তাই নাকি? এই ব্যাপার। এসো না টাকা বাবু, হাত দাও। হ্যাঁ তুমি তো পরের বছরে এতক্ষণ ফটো তুলে নিলে গজাগজ করে। আর এখানে সবাই ফটো তোলার লাইন পড়েছে, বাপরে বাপ, সব মাসিরা এখানে। বুনুতা বুনুতা দিদা দাঁড়াও, ফটো তুলে দিই, সামনে দাঁড়াও, সামনে সামনে দাঁড়াও।
আর এখানে কিন্তু আমরা ফটো তুলে নিচ্ছি, তো সবাই মাসি মেসোদের সঙ্গে, তারপরে আমার শাশুড়ি মা সবাই এসছিলো, তো সবার সঙ্গে আর কি পরিচয় করিয়ে দিচ্ছিলাম। আর আমার মা আর বোনের বিয়েতে কিন্তু সবাই এসেছিলো, আমার মামার বাড়ির থেকে, তারপরে মায়ের মামার বাড়ি থেকে, মায়ের মাসিরা মামিরা সবাই কিন্তু এসেছিলো। আর সবার সঙ্গে আর কি পরিচয় করিয়ে দিচ্ছিলাম, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা গিয়েছিলো, ননদ গিয়েছিলো, হচ্ছে আমার জা গিয়েছিলো, সবার সঙ্গে আর কি মার মামার বাড়ির সবার পরিচয় করিয়ে দিচ্ছিলাম। তো সেই ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখবে কোনো অনুষ্ঠান হলেই সবাই একসঙ্গে হয়, সবার সঙ্গে পরিচয় হয়, তো সেরকমভাবে তো আর একসঙ্গে দেখা হয় না, যাওয়া হয় না, তো সেই কারণে। যে আমাদের সন্তা পাপা দেখো কেমনভাবে তাকিয়ে রয়েছে। আর আমার মামার বাড়ির গোষ্ঠী থেকে আমার দাদা সবার থেকে বড়, তারপরে আমি। আর জামাইদের মধ্যে অপু সব থেকে বড়, অপু সবার থেকে বড় একমাত্র নাত জামাই। আর আজকে থেকে হলো গোপাল, তো এই দুটোই আর কি নাত জামাই। আমার বৌদি সবার থেকে বড় যেহেতু, তো নাত বউ।
এইটা মার মামি, বড় আর এটা হচ্ছে ছোট ছোট মামি, এটা বড় মামি, আর এটা মাসি, মার মাসি, মার মাসি, আর এটা মাসি, এটা মাসি। এটা হামসারে বলি না বাড়ি অনেক আত্মীয়। এটা ক নাম্বার? ছোটর আগেরটা মনে হয়। ছোটটা তো আসেনি, আসেনি কেন? মালা দিদা, মালা দিদা সব থেকে ছোট। এই দেখো, এইটা মেজো দিদা, এটা মার মাসি। 3 কোনটা? 3 3 আসেনি না, এই দেখো,
দাঁড়া দাঁড়া।
এইসব এদের সব একসঙ্গে একটা ছবি।